কিভাবে একাধিক মোবাইলে V three eight zero camera দেখব বা কানেক্ট করব। প্রথমে আমরা এই যে অ্যাড ডিভাইস অপশন দেখতে পাচ্ছি, এটা অন্য আরেকটা ফোন যেখানে আমার ক্যামেরা অ্যাড করা নাই। এখানে প্লাস বাটন দেখতে পাচ্ছি, চাপ দিব। দেওয়ার পর এখানে দেখুন যে কিউআর কোড দেখাতে বলছে। যেহেতু আমি অন্য একটা ক্যামেরা অ্যাড করব যেটা আগে থেকেই অন্য মোবাইলে কানেক্ট, সেহেতু এই যে একদম নিচে দেখুন মোর ওয়ে টু অ্যাড, এখানে চাপ দিব। দেখুন যে অ্যাড ডিভাইস আইডি, এই অ্যাড ডিভাইস আইডিতে গিয়ে আমরা কি করব, এখানে এই ডিভাইসের আইডিটা দিয়ে দিব। মানে ক্যামেরার একটা আইডি নাম্বার থাকে, সে আইডি নাম্বারটা দিয়ে দিবেন। ক্যামেরার আইডি নাম্বারটা আপনারা কোথায় পাবেন, সেটা হচ্ছে আপনি যখন যে মোবাইলে কানেক্ট আছে ওইখানে ঢুকলেই দেখবেন যে আইডি নামে একটা সংখ্যা দেওয়া আছে, অথবা ক্যামেরার গায়েও ওই সংখ্যাটা লেখা থাকে। তো আমি অ্যাড করছি, এবার কনফার্মে চাপ দিব। এই যে অ্যাড হয়ে গেছে। এখন আমি ভিউ ডিভাইসে দিব। ভিউ ডিভাইসে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আমার কাছে পাসওয়ার্ড এবং ইউজার নেম চাচ্ছে। তো এখানে আমাকে ডিভাইসের ইউজার নেম মানে ডিভাইসের আইডিটা আবার লিখতে হবে এবং পাসওয়ার্ডটি দিতে হবে। আর ক্যামেরায় কিভাবে পাসওয়ার্ড এবং আইডি সেট করতে হয় সেই বিষয়ক ভিডিও আমরা আগে দিয়েছি, ভিডিও লিঙ্কটা আমি নিচে দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। আর অবশ্যই দ্বিতীয় যে মোবাইল, সেই মোবাইলে কিন্তু আপনার ভি থ্রি এইট জিরো অ্যাপটি লগ ইন থাকতে হবে অথবা রেজিস্ট্রেশন থাকতে হবে। এই যে দেখুন কানেক্ট হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন।